এতক্ষণ সবাই দর্শন করলেন মায়ের আরতি। আর এখানে কি কি ঠাকুর আছে, কি কি প্রতিমা সবাই জানাতে ভুলবেন না। আরতির পর মায়ের হোমযজ্ঞ হচ্ছে। ওইদিকে ছিল রাধাকৃষ্ণ আর গৌর নিতাই। আর এদিকে দিদি জামাইবাবু তো রেডি হয়ে বসেছিল, ওদের তো সময়ই নেই। এই দিদিকে একবার ডাকলাম, এত সুন্দর লাগছে, একটা না ভিডিও করে রাখলে হয়। আর তারা দুজন তো কতই না ব্যস্ত, একবার একটুখানি ভিডিও করারও সময় নেই। এই যে দুজনে পুজোতে বসেছে। আজ ছিল অঙ্কুর জন্মদিন। অঙ্কুর জন্মদিন উপলক্ষে দিদি জামাইবাবু এই মহা আয়োজন করে, আর দুজনেই উপবাস থেকে এই পুজো পার্বণটি করায়। এই বছর ছিল পাঁচ বছরের জন্মদিন, তবে এই ভিডিওটি হলো আগের বছরের। এবার মাকে মধ্যাহ্ন ভোজন নিবেদন করেছে। মধ্যাহ্ন ভোজনে কি কি ছিল সেটা অবশ্য আমি এখান থেকে দেখিনি, তবে ওখানে যখন পরিবেশন করবে তখন আমি নিশ্চয়ই শেয়ার করব। গৌরনিতাই আর দুইজন শীতলা মা, কিন্তু কোনটা কোন শীতলা মা আর মনসামাও আছে হয়তো, আমি ঠিক ভালোভাবে চিনি না, তবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এত সব কিছুর পর এবার চলে এসেছি ভোজনে। এই যে প্রথমেই দিয়ে দিয়েছে প্রসাদ, আর এইখানে রীতিনীতি অনুযায়ী প্রথমেই দিয়ে দিয়েছে ভাত আর একটা কলার তরকারি। না, আমি ঠিক এখানের রান্নাবান্নাও সেরকমভাবে চিনি না, তবে চেটে পুটে পাত পেড়ে খুব সুন্দরভাবে খেয়ে নিয়েছি। সবজি, ডাল, বীজকলার রান্না, আরও অনেক কিছু, শাকের ছেঁচড়া, ফুলকপির কষা, এত নানান আয়োজন ছিল। খুব সুন্দর রান্নাবান্না, খুব সুন্দরভাবে পরিবেশন, খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করে নিয়েছি। শেষ পাতে কী ছিল সেটাও দেখিয়ে দিলাম। তারপর দেখিয়ে নিয়ে পুরো ভুড়ি ভোজ করে খেয়ে নিলাম। আর আমার বোনপোর জন্মদিন যেহেতু ছিল, সবাই ওকে উইশ করবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো তোমাদের সেটাও আমাকে সুন্দরভাবে কমেন্টের মাধ্যমে জানাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।